এখন আমরা যাবো মসজিদে কুবা। মসজিদে কুবা যেখানে দুই রাকাত নামাজ পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা কবুলিয়াত উমরা হজের সওয়াব পাওয়া যাবে।
হিজরতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম এখানে অবস্থান করেন, এখানে তিনি নামাজ পড়েন এবং তিনি প্রথম মসজিদ তৈরি করেন এখানে, মসজিদুল কুবা। মদিনাতে এই মসজিদ সর্বপ্রথম মসজিদ, মসজিদুল কুবা। এখানে আসছি দেখতে এবং আপনাদের দেখাতে।
মসজিদে কুবাতে দুই রাকাত নামাজ, নফল নামাজ পড়লে একটা কবুলিয়াত উমরা হজের সওয়াব পাবে।
আর কি বৈশিষ্ট্য আছে এই মসজিদের?
এই মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মদিনা থেকে এসে নামাজ পড়তেন। কিছু কিছু রেওয়ায়াত আছে ফজরের নামাজ পড়তেন, কিছু কিছু রেওয়ায়াত আছে আসরের নামাজ পড়তেন। এবং এই মসজিদে নামাজ পড়ার পরে মসজিদের সর্বপ্রথম জুমার নামাজ পড়াতেন। এই যে বাম পাশে দেখেন, এই যে মসজিদে জুমা, এই যে এইটাই এখানে তিনি আবার জুমার নামাজ সর্বপ্রথম মদিনাতে জুমার নামাজ পড়তে এই মসজিদে।
দুনিয়াতে প্রথম জুমার নামাজ আদায় করেন আমার নবীজি এই মসজিদটাতে, যে মসজিদের পাশ দিয়েই আমরা যাচ্ছি। গাড়ির থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করব পুরো মসজিদে জুমা, জুমা মসজিদ নামে খ্যাত মদিনাতে। মদিনার থেকে 3 কিলোমিটারের ভিতরে এই মসজিদটি। এখানে প্রথম জুমার নামাজ আদায় করেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা যে আল্লাহ তাআলার ঘর মসজিদে কুবায় আসছি, এটা হিজরতের প্রথম মসজিদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে যে মদিনায় হিজরত করেছিলেন, হিজরতের পথিমধ্যে কাফেরদের অত্যাচারে আরেকটা জায়গায় আশ্রয় নিয়েছিলেন, সেই পাহাড়ের নাম জাবালে সুর, যেখানে আত্মগোপন করেছেন, সেটা আমরা মক্কায় গিয়ে দেখব। তো এই মদিনায় এসে মদিনাবাসী সাহাবাই কেরাম হার লাইনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহযোগিতা করার জন্য, ইস্তেকবালের জন্য অপেক্ষায় ছিলেন। ঘর, বাড়ি, উট, দুম্বা সর্বকিছু দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করছেন? সহযোগিতা করছেন। প্রত্যেক সাহাবী তার বাসায় নেওয়ার জন্য রসুলকে আহ্বান করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার বাসায় যাবে, কাকে খুশি করে কাকে বেজার করবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সোয়ারি যেখানে অবস্থান করবে সেখানেই আমি কি করব, অবস্থান করব। আল্লাহ তাআলা তার সোয়ারিকে এমন একটা বুঝ আল্লাহ তাআলা দান করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে সোয়ারি ছিলেন, এই সোয়ারি সর্বপ্রথম এই মসজিদে কুবায় আসছেন। কারো বাসায় যায় নাই, কারো বাসায় যান নাই। আল্লাহর হুকুমে সোয়ারি কি করছেন, এই মসজিদে কুবায় আসছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে কুবায় এসে 2 রাকাত নামাজ পড়ছেন শুকরিয়াতান।
এই জন্য হাদিস শরীফের মধ্যে আসে, যদি কোনো ব্যক্তি বিশ্বের যে কোনো প্রান্তে থেকে এই মসজিদে কুবা এসে 2 রাকাত নফল নিয়ত করে নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে একটা কুবুলিয়াতি উমরা হজের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। সেই বরকতি জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্র মাহে রমজানে আমাদেরকে নিয়ে আসছেন। আপনারা খুশি না বেজার?
খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি। আর দয়া করে অপ্রয়োজনে আপনারা কেউ এই পবিত্র মাহে রমজানে যেরকম সওয়াবের পরিমাণটা অনেক বেশি, গুনাহের পরিমাণ,
মসজিদের ভিতরে এত সুন্দর মনোরম দৃশ্য।
যারা এখানে আসছেন ইবাদত করতেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতি জায়গাগুলো প্রদর্শন করতেছেন, এই জায়গার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক, পা মুবারকের স্পর্শ হয়েছে এই জমিনের মধ্যে। বলেছে আল্লাহর এক বান্দা হজ করতে আসছেন, নবীর আশেক কেমন ছিল, বলেছে পুরা মদিনার মধ্যে সে স্যান্ডেল ব্যবহার করে নাই। বলেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পয়গম্বর, আল্লাহর হাবিব এই জমিনের মধ্যে দিনের জন্য রক্ত ঝরাইছেন, দিনের জন্য মেহনত করছেন, ঘাম ঝরাইছেন। নবীজির পা মুবারক এই জমিনের সাথে স্পর্শ হয়েছে, আমি তার উম্মত গুনাহগার, আমার জুতা মুবারক নবীজির ওই জায়গার মধ্যে স্পর্শ হবে, এটা নবীজি আমি তার উম্মত হয়ে এটা ভালোবাসার প্রমাণ হয় না। বলেছে উনার এক বুঝ ছিল অন্যরকম, বলেছে জুতা স্যান্ডেল পর্যন্ত ব্যবহার করে নাই। বলি সুবহানাল্লাহ। এই ছিল নবীর আশেক, এই ছিল নবীর প্রেম আর ভালোবাসা তার উম্মত হয়ে তাদের ভিতরে লালন করছেন। এই জন্য লম্বা চূড়া আলোচনা না, যে আলোচনাটা গাড়ির মধ্যে হওয়ার উচিত ছিল, এখানে সংক্ষেপে দুই একটা কথা বললাম। আপনারা দেখতেছেন এখানে মহিলারা যারা আছেন দেখেন, এটা হলো মহিলাদের জন্য এই যে 8 নাম্বার গেট, এই 8 নাম্বার গেট হলো মহিলারা ঢুকবেন, নামাজ পড়ে আবার যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই জায়গার মধ্যে এসে দাঁড়াবেন।
এখানে
আপনারা মহিলারা যারা আমার 5 জন আছেন, বুঝছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় 49 জন হাজি নিয়ে, উমরা হাজি নিয়ে আমরা আল্লাহ তাআলার ইচ্ছায় পবিত্র মক্কা উমরা উদ্দেশ্যে আসছি। তবে এখন আমি মসজিদ কুবাতে আসছি। এটা হলো সবচেয়ে মর্যাদা সম্পন্ন একটা জায়গা। পৃথিবীতে যত সমস্ত মসজিদ আছে, সর্বপ্রথম যে মসজিদটা সেটা হলো মসজিদ আকসা, তারপরে হলো মসজিদ অর্থাৎ হারাম শরীফ অর্থাৎ পবিত্র কাবা শরীফ, তারপরেই হলো মদিনাতুল মুনাওয়ারা, এবং মদিনাতুল মুনাওয়ারার পরে চতুর্থ স্থান যে অধিকার করছে, চতুর্থ যে মর্যাদা সম্পন্ন মসজিদ সেটা হলো মসজিদে কুবা। তো এইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 2 রাকাত নফল নামাজ পড়লে একটা কবুলিয়াত উমরা হজের সওয়াব পাওয়া যাবে।
আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম মক্কা থেকে হিজরত করে মদিনাতে এসেছেন। আর মদিনাতে তিনি যে উটনিতে চড়ে এসেছেন সেই উটনিকে আল্লাহ তাআলার নির্দেশে বলে দেওয়া হয়েছিল, সেই উটনি যেখানে থামবে সেখানে তিনি থাকবেন। অনেক সাহাবী তাকে ভালোবেসে মদিনার বিভিন্ন জায়গায় যে তাদের বাসা সেখানে নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু কোনো জায়গায় তার উটনি না গিয়ে তার উটনিটি ঠিক এই জায়গাটায় এসে দাঁড়িয়েছিলেন এবং এইখানটাতেই আমার নবী থেমেছিলেন। এখানে তিনি প্রথম দুই রাকাত শুকরিয়া নামাজ আদায় করে একটা মসজিদ তৈরি করেন সর্বপ্রথম। সেই মসজিদ মদিনাতে সর্বপ্রথম মসজিদ, মসজিদুল কুবা মসজিদ। সেই মসজিদে এসেছি। এই সে মাটি, যে মাটি পাথর আর বালিকণা, এখানে লাল বালি আর পাথরের বিশিষ্ট এই মাটি, যে মাটিতে আমার নবীর পা মোবারক পড়েছিল, এই মাটিতে আমার নবীর উটনি মোবারক থেমেছিলেন। এই মাটিতে দাঁড়িয়েই আমার নবী বলেছিলেন, এখানে উটনি থেমেছে, এখানে আমি থাকব। সেই মাটিতেই আজ চলে এসেছি। সেই মাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাটিতেই হেঁটেছেন, এই মাটিতেই তিনি নামাজ পড়েছেন। এইখানেই প্রথম মক্কা থেকে হিজরত করে প্রথম এখানে এসেছেন তিনি। এখানে তার উটনি, যে উটনিতে তিনি চড়েছিলেন, সেই উটনি আল্লাহর নির্দেশে যে জায়গায় থামবে সেই জায়গায় তিনি বসবাস করবেন, সেরকম হাদিসে পাওয়া যায়। আজ সেই জায়গাতে এসেছি। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটনি এখানেই থেমেছিলেন। এখান থেকেই তিনি সর্বপ্রথম দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করে এখানে মসজিদ নির্মাণ করেন। সেই মসজিদে কুবা, সেই মসজিদে এসেছি আজকে।
হিজরত করে মক্কা থেকে মদিনাতে আসার পরে সকল সাহাবী চেষ্টা করেন তাদের বাসভবনে নেওয়ার জন্য নবীকে। তখন নবীজি আল্লাহর নির্দেশে সিদ্ধান্ত নেন যে আমার উটনি যেখানে যায় সেখানেই আমি থামব। ঠিক যে জায়গাটায় এখন মসজিদ, সেই জায়গাটাই তার উটনি থেমেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই নেমেছিলেন। এখন এখানে দুই রাকাত নামাজ পড়েছিলেন এবং বলেছিলেন এখানেই তিনি থাকবেন। পরে এখানে তাকে মসজিদ বানিয়ে দেওয়া হয়েছিল। এখানে তিনি বেশ কিছুদিন ছিলেন। এখন এখানে যারা উম্মত আমরা আসি, যারা এখানে নামাজ পড়ানো হয়, দুই রাকাত নামাজ পড়লে একটা কবুলিয়াতি উমরা হজের সওয়াব পাওয়া যায় বলে হাদিসে পাওয়া যায়।
এই কুবা মসজিদ থেকে বের হলেই হাতের ডান পাশে যে খেজুর বাগানটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর বাগান। এই খেজুর বাগানের অনেক ইতিহাস আপনারা জানেন। সেই খেজুর বাগানের পাশ দিয়ে যাচ্ছি। এটা মসজিদের কুবার থেকে বের হলেই হাতের ডান পাশে বিশাল খেজুর বাগান সালমান।